রাধারানী কি, রাধারানী কি, শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর, মদন গোপাল কি, মদন গোপাল কি, গিরিধারী কি, গিরি গোবর্ধন। আমরা গণেশ কলোনি শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরে।
এদিকে মহাপ্রভুর ভোগের জন্য সব কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এখানে কিন্তু অলরেডি খিচুড়ি হয়ে গেছে। আর তোমরা যারা যারা প্রসাদ পেয়েছো তারা অবশ্যই কমেন্ট করে বলো যে প্রসাদ কেমন হয়েছে। আর এদিকে হলো যেহেতু ভিতরে কীর্তন হয়েছে তো তার জন্য কিছু ফল প্রসাদ সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে। আর দেখো এখানে কিন্তু প্রচুর লোক আছে ভিতরে, সবাইকে মোটামুটি ফল প্রসাদ দিয়ে দেওয়া হয়েছে। এখন হলো রাত্রে আবার প্রসাদ হবে, তো সে সময়ও অনেককেই দিতে হবে, তো তার জন্য তাড়াতাড়ি করে সবাই দুপুরের খাওয়াটাই কমপ্লিট করে নিচ্ছে, কারণ একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। আর কীর্তন শেষ হতে হতে অনেকটাই টাইম লেগে যায়। আর এদিকে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, তার জন্য আমিও খেতে বসে গেছি। এখানে কি কি করেছে একবার বলে দিচ্ছি। লুচি, পায়েস, চাটনি, নিরামিষ সবজি, পাঁচ ধরনের ভাজা, ডাল আর লাউ শাক, আরও অনেক কিছু করেছে। তো তোমাদেরকে তো আর অতটা দেখাতে পারলাম না। আর এদিকে দেখো মহাপ্রভুর ভোগের জন্যই করেছে, আর পরে আমরা সবাই সেটা নিয়েছি। এ দেখো এখানে কি সুন্দরভাবে সাজিয়ে দেওয়া আছে। আর পুরোটা দেখাতে পারলাম না, কারণ তার আগে শেষ হয়ে গিয়েছিল, না হলে তোমাদেরকে পুরোটাই দেখাতাম। আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, প্রসাদও দিতে হবে, তার জন্য নির্মলদা প্রসাদ দিচ্ছে সবাইকে। আর এ দেখো বিশ্বজিৎ, বিক্রম সবাই আছে, যে ওরাই আগে প্রসাদ নিয়ে জাস্ট একটু টেস্ট করে দেখছে যে প্রসাদ কেমন হয়েছে। আর দেখো এখানে পাপাও চলে এসেছে প্রসাদ নিতে। যেহেতু ছোট ছোট বাচ্চাদের প্রথমে দিয়ে তো তাদেরকে আগে ধূপ ধুনা দেখিয়ে দিতে হয়, আর সেটাই আমাদের ছোট বউ করে দিচ্ছে। আর এখানে এখন দেখো অনেকেই এসেছে প্রসাদ নিতে, দূর দূর থেকেও এসেছে, তো তাদেরকে প্রসাদ দিয়ে দিচ্ছি, কারণ অলরেডি অনেকটাই লেটও হয়ে গেছে। আর যদিও বা এই প্রসাদ অনেক রাত পর্যন্তই দেওয়া হয়, শুরু হয় বিকাল থেকে, দিতে দিতে অনেকটাই লেট হয়ে যায়, কারণ অনেকেই আছে যে যারা কাছ থেকে আসে, তো তারা অনেকটাই লেট হয়ে যায়, তাদের জন্য অবশ্যই প্রসাদ থাকে। যারা যারা প্রসাদ পেয়েছো তারা অবশ্যই কমেন্ট করে বলো যে প্রসাদ কেমন হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে, কিন্তু তোমাদের কেমন লেগেছে সেটাও খুব জানতে ইচ্ছে করছে। এ দেখো এখানে অনেকেই আছে, যদিও বা আমার প্রচণ্ড খিদেও পেয়েছে, কিন্তু এখন তো খুব একটা বেশি বাজে না, এর জন্য আমরা অনেকেই ছিলাম যে যারা লেটে খেয়েছি। আর এ পাশে হলো ভিতরে কীর্তন হচ্ছে।
দেওয়া শেষ হয়েছে, পাতা নাই, ওরা তো কেউ দিবে না, না পাতা।
সাত দিন ব্যাপী যে ভোর কীর্তন, তো সেটারই আজকে লাস্ট দিন, তার জন্য মহাপ্রভুর ভোগের আয়োজন করা হয়েছে। যেহেতু কার্তিক মাসের লাস্ট সাত দিন এখানে প্রত্যেক দিনই ভোর কীর্তন বের হয়, তো আমি কিন্তু ভোরে উঠি না, এটা ঠিক, খালি আমি এই দিনই থাকি, কারণ এই দিন তো আর ভোরে উঠতে হয় না, ভোরে উঠতে একটু সমস্যা হয়। তো তোমরা অনেকেই গিয়েছো ভোর কীর্তনে, তো সেই ভিডিওটি আর করা হয়নি, তো নেক্সট টাইম যদি হয় তো অবশ্যই সেটা করব। আর তোমাদের যা যা ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখো সবার শেষে আমি একটু প্রসাদ নিয়ে নিচ্ছি, যদিও বা খিচুড়ি প্রসাদ দিলে আর খেতে মন চায় না, তো একটু তো খেতেই হবে।